যারা রোগাক্রান্ত আছেন তাদের ক্ষেত্রে আমি বলবো সামান্য পরিমাণে, অর্থাৎ 100 থেকে 150 গ্রাম পর্যন্ত মাংস তারা ঈদের দিন খেতে পারেন, এর বেশি না খাওয়াই উচিত। প্রিয় দর্শক, ঈদুল আজহার অনেক অনেক শুভেচ্ছা, ঈদ মুবারক। চলে এসছে গরু, খাসি এবং পশু কোরবানির ঈদ। এই ঈদে যেহেতু আমরা পশু কোরবানি করি এবং এই পশুর থেকে মাংস ভক্ষণ করি, সেই ব্যাপারে আমাদের কিছু সচেতনতা থাকা উচিত। কেননা আমাদের প্রত্যেকের বাড়িতেই হয়তো সুস্থ ব্যক্তির পাশাপাশি কিছু অসুস্থ ব্যক্তিরাও আছেন, যারা ডায়াবেটিস, hypertension, kidney disease, liver disease এই ধরনের রোগে ভুগছেন। এই রোগীদের ক্ষেত্রে একটু বিশেষ সচেতনতা দরকার। লাল মাংস বা রেড মিট খাওয়ার ক্ষেত্রে কিছু নিয়ম মেনে চলা উচিত। কি ধরনের নিয়ম? যারা রোগাক্রান্ত আছেন তাদের ক্ষেত্রে আমি বলবো সামান্য পরিমাণে, অর্থাৎ 100 থেকে 150 গ্রাম পর্যন্ত মাংস তারা ঈদের দিন খেতে পারেন, এর বেশি না খাওয়াই উচিত। এবং এই ধরনের রোগীদের ক্ষেত্রে অর্গ্যান মিট আমরা যেগুলোকে বলছি, যেমন হচ্ছে কলিজা, মগজ, পায়া, এই ধরনের মিটগুলোকে অ্যাভয়েড করা খুবই প্রয়োজন। কুরবানির ঈদে হোক অথবা যে কোনো বড় অনুষ্ঠানে আমরা যখন খুব হেভি ফুড খাই, অর্থাৎ রিচ মিলস, যেগুলোকে আমরা গুরুপাক খাবারও বলি, এই গুরুপাক খাবারগুলোর সাথে আমাদের মধ্যে কিন্তু এখন প্রচুর পরিমাণে সফট ড্রিঙ্কস বা কোল্ড ড্রিঙ্কস খাওয়ার একটা প্রবণতা চলে এসছে। সফট ড্রিঙ্কস বা কোল্ড ড্রিঙ্কস খাওয়ার এই প্রবণতার কারণে আমরা গরুর মাংসের ফ্যাট তো খাচ্ছি, পাশাপাশি প্রচুর সুগার খাচ্ছি। আমি সবাইকে অনুরোধ করব, যখন আপনি রেড মিট খাবেন তখন এই ধরনের কোল্ড ড্রিঙ্কস না খেয়ে আপনি ঘরে তৈরি কিছু হেলথ ড্রিঙ্কস খেতে পারেন। যেমন এটা জিরা পানি হতে পারে, এটি হতে পারে সফট ওয়াটার, এটি হতে পারে হচ্ছে চিয়া সিড ভেজানো পানি, এটি হতে পারে লেবু পানি, যা কিনা আপনি যে অতিরিক্ত ফ্যাট কনজিউম করছেন সেটাকে নিউট্রালাইজ করতে পারে আপনার বডি থেকে। যে ফ্রি রেডিক্যালসগুলো তৈরি হবে সেগুলোকে অ্যান্টিঅক্সিডেন্ট দিয়ে আমরা নিউট্রালাইজও করতে পারবো। তাই কোল্ড ড্রিঙ্কস, সফট ড্রিঙ্কস এগুলোকে অ্যাভয়েড করে ন্যাচারাল ড্রিঙ্কে আসাটা অত্যন্ত জরুরি। এছাড়া চর্বিযুক্ত যে মাংস, ভিজিবল ফ্যাট যেখানে দেখা যায়, এই ধরনের মাংস যত কম খাওয়া যায় পরিবারের সবার জন্যই তা উত্তম। সবাই ঈদ উপভোগ করুন, তবে সুস্থও থাকুন। ধন্যবাদ।